কঠিন হয়ে গেছে দুবাইয়ের ভ্রমণ, দুবাইয়ের ভিজিট ভিসা একদমই কঠিন হয়ে গেছে। এখন দুবাইয়ের ভিজিট ভিসায় আসতে হলে আপনাদেরকে মানতে হবে অনেকগুলো শর্ত, আর সেই শর্তগুলো যদি আপনারা না মানতে পারেন তাহলে এয়ারপোর্ট থেকে ঘুরে চলে যেতে হবে আবার দেশে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আপনাদের একটা মোস্ট রিকোয়েস্টেড ভিডিও নিয়ে আমি চলে আসছি। যেহেতু বাইরে বের হওয়া হয় না, বাইরে প্রচণ্ড গরম, তাই ভাবলাম রুমে বসে আপনাদের জন্য ভিডিওটা বানাই। তো আজকের ভিডিওটার যে টপিক সেটা হলো দুবাইয়ের ভিজিট ভিসা। এখন দুবাইয়ের ভিজিট ভিসায় আসতে হলে আপনাদেরকে মানতে হবে অনেকগুলো শর্ত, আর সেই শর্তগুলো যদি আপনারা না মানতে পারেন তাহলে এয়ারপোর্ট থেকে ঘুরে চলে যেতে হবে আবার দেশে। বাংলাদেশ থেকে অনেকজন এখানে আসতেছে ভিজিট ভিসা নিয়ে, আর তারা এখানেই থেকে যাচ্ছে। পরবর্তীতে তারা যদি সুযোগ পাচ্ছে তাহলে তারা এমপ্লয়মেন্ট ভিসায় কনভার্ট করে নিচ্ছে, আর যদি না পাচ্ছে তাহলে সেভাবেই তারা ঘুরে বেড়াচ্ছে, সেভাবেই কোনো মতো কষ্টের দিন যাপন করছে, সেভাবেই কষ্ট মষ্ট করে আছে তারা, অনেক কষ্টে অনেক দুর্বিষহ জীবনযাপন করছে। কিন্তু তারপরও আমি কেন জানি না তারা এইভাবে অবৈধভাবে আসে এখানে থাকছে, নিজের দেশের তো মান সম্মান নষ্ট করছেই করছে, সেক্ষেত্রে তাছাড়াও নিজেদেরও ক্ষতি করছে অনেক। তো যাই হোক, এইসব অবশ্যই করবেন না, এইসব চিন্তাও করবেন না। দুবাইয়ে আসতে হলে অবশ্যই আপনারা দুই বছরের এমপ্লয়মেন্ট ভিসা নিয়ে বৈধভাবে আসবেন, সেক্ষেত্রে আপনাদের দুবাইয়ে ভালো থাকার সম্ভাবনা অনেক গুণে বেড়ে যাবে। দুবাই, আমার মনে হয় দুবাইয়ের এখন যা পরিস্থিতি, আর পাঁচ বছর পরে দুবাইয়ের ভিসা ইউরোপ দেশের মতো হয়ে যাবে এখন যে পরিস্থিতি আমরা দেখছি। তো যাই হোক, সেসব কথা না বলি আজকের যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো, আজকের বিষয়টা হলো যে দুবাইয়ে ভিজিট ভিসায় আসার ক্ষেত্রে নতুন কিছু শর্ত আরোপ করা হয়েছে। তো সেই শর্তগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো। অনেকজন আপু দেখছি কমেন্ট করছে যে তারা ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করে রাখছে, কিন্তু ভিজিট ভিসা এখনো পাচ্ছে না, কারণ ভিসার জটিলতার জন্য। তারা তাদের হাজব্যান্ডের কাছে আসবে হয়তো, কিন্তু তারা ভিসা পাচ্ছে না। তো সেক্ষেত্রে সেই আপুদের জন্য আমি বলে রাখি যে কি কি নতুন নিয়মগুলো সরকার আরোপ করেছে এ দেশে। এটা বেশি দিন হয়নি, এই চার পাঁচ দিন আগে এটা করা হয়েছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। কমেন্টে অনেক ভুরি ভুরি মানুষ জিজ্ঞেস করছে যে দুবাইয়ের ভিজিট ভিসা খোলা রয়েছে কি না। তো চলেন তাহলে দুবাইয়ে নতুন কি কি শর্ত আরোপ করেছে ভিসার জন্য সেগুলো জেনে নেই। জানি সংযুক্ত আরব আমিরাতের বাণিজ্যিক রাজধানী হলো দুবাই। বিলাসবহুল জীবনযাপন ও আকাশচুম্বী অট্টালিকা, হোটেল সহ নানা কারণে দুবাই অনেক জনপ্রিয়। কিন্তু দুবাইয়ে আসার জন্য ভিসার এখন অনেক ধরনের জটিলতা সৃষ্টি হয়েছে। আগে যেমন আপনার শুধু ভিজিট ভিসা অ্যাপ্লাই করলে ভিসা পেয়ে যেতেন আর চলে আসতেন, এখন সেরকম কিছু হবে না। এখন এখানে আপনাকে আসার জন্য কিছু কঠোর নিয়ম অনুসরণ করতে হবে। আপনি যদি দুবাইয়ে ভিজিট ভিসায় আসতে চান সেক্ষেত্রে আপনাকে কঠোর কিছু নিয়ম কানুন পালন করতে হবে, যেগুলো অন্যান্য দেশে পালন করতে হয়। এগুলো দুবাইয়েও ছিল, কিন্তু আগে এত কড়াকড়ি ছিল না। কিন্তু এখন যেহেতু সবকিছু এসব অনেক বেড়ে গেছে, যে দুবাইয়ে ভিজিট ভিসা এসে থেকে যাচ্ছে, তাই এসবকে অনেক কঠোরভাবে এখন পালন করা হচ্ছে। তো এর আসার আগে আপনার প্রথমত যেটা লাগবে সেটা হলো আপনার বৈধ ফ্লাইট টিকিট, যেটা আপনার রিটার্ন টিকিট, আপনার টিকিটের সাথে আপনি কবে এখান থেকে ফেরত যাবেন সেটা রিটার্ন টিকিট আপনার কাছে থাকতে হবে। দ্বিতীয় হলো আপনার আপনি এখানে যে আসবেন সেটার জন্য আপনার কাছে ঘোরার জন্য পর্যাপ্ত পরিমাণ টাকা আছে কিনা সেটা তারা চেক করবে। এখানকার টাকায় তিন হাজার দিরহাম, যা বাংলাদেশি টাকায় এক লাখ টাকার সমমূল্য। তো দুবাইয়ের ভিজিট ভিসা আসতে হলে আপনার কাছে এক লাখ টাকা অবশ্যই থাকতে হবে, যাতে করে আপনি এখানে তারা ভিজিট ভিসার জন্য আপনি খেতে খেতে ঘুরতে পারেন। সেটার বৈধতা তারা যাচাই করবে যে আসলে আপনি এখানে থেকে খেয়ে ঘুরে থাকতে পারবেন কিনা। তারপরে যেটা লাগবে সেটা হলো এখানে যে আপনি হোটেলে উঠবেন বা যা হোটেলে যদি ওঠেন সেক্ষেত্রে হোটেলের আপনাকে বুকিং দেখাতে হবে। আর সেটা যদি না থাকে, এখানে যদি আপনি কারো বাসায় ওঠেন বা কারো মাধ্যমে আপনি আসছেন বা কারো কাছে যাবেন কোনো রিলেটিভের কাছে, সেক্ষেত্রে সেই রিলেটিভের বাসস্থান, সেই রিলেটিভের কিছু ইনফরমেশন আপনাকে তাদেরকে প্রমাণ করতে হবে। তো এই সব কিছু প্রমাণ করার পরেই তারা আপনাকে দুবাইয়ে এন্ট্রি করতে দিবে। এসব যদি আপনার কাছে না থাকে সেক্ষেত্রে তারা আপনাকে দুবাই এয়ারপোর্ট থেকে আবার বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেবে। কিছুদিন আগেই আমি শুনছিলাম যে আমার হাজবেন্ড একজনের সাথে গল্প করছিল যে এয়ারপোর্টে তার একটা ফ্রেন্ড নাকি আটকে আছে, কিন্তু তাকে তারা ভিতরে আসতে দিচ্ছে না, মানে এয়ারপোর্ট ক্রস করতে দিচ্ছে না, যেহেতু তার কাছে এগুলোর একটাই একটাও নেই। আর কারণ তার আসার ইন্টেনশনটাই হলো যে সে ভিজিট ভিসা আসবে আর এখানে থাকবে। তো এটা আর এই জন্যই এত কড়াকড়ি করা। তো আপনারা অবশ্যই সাবধান, দুবাইয়ে যদি আসতে চান অবশ্যই আপনারা বৈধভাবে আসবেন, রিটার্ন টিকিট সহ ফ্লাইটের টিকিট আর হলো আপনার হোটেল বুকিং, সেই সাথে বাংলাদেশি টাকায় এক লাখ টাকা অবশ্যই আপনাদের সাথে রাখবেন। সেক্ষেত্রে আপনাদের ইনশাআল্লাহ কোনো ধরনের কোনো অসুবিধা হবে না, আপনারা অবশ্যই দুবাইয়ে আসতে পারবেন। দুবাইয়ে এসে ঘুরে থাকে দুই মাস হোক, আপনার ভিসার মেয়াদ অনুযায়ী দুই মাস তিন মাস আপনি এখানে থাকতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে হ্যাঁ, আপনার সাথে অবশ্যই আপনার flight ticket, return flight ticket, hotel bookings আর থাকলে আপনার আর কোনো চিন্তা নেই, আপনি সম্পূর্ণ দুবাই শহর ঘুরে আপনার ভ্রমণটাকে অনেক সুন্দর করে তুলতে পারবেন। আমার কাছে দুবাই অনেক ভালো লাগে, গরম একটু, কিন্তু দুবাই শহর অনেক ভালো। অনেকজনের কাছে অনেক ধরনের নেগেটিভ কথাবার্তা শুনি, কিন্তু আমার কাছে এইসব কিছু মনে হয় না। আমার মনে হয় যে দুবাই অনেক ভালো।